দুইটা দলিল হইল কুরআন শরীফ আর নবীজির হাদিস শরীফ। ঠিক না স্যার?
ঠিক।
এক নম্বরে এক নম্বরে কুরআন।
কুরআন,
কুরআনের মাঝে যদি প্রমাণ থাকে যে আল্লাহর রাস্তায় যারা জীবন দিছে এরা রে আল্লাহ জান্নাত দিছে, তাইলে আপনি মানতে অসুবিধা আছে নি?
না
নাই তো? হাদিসের মাঝে যদি প্রমাণ থাকে যারা আল্লাহর রাস্তায় জীবন দিছে, তাইলে এরা রে আপনি মানতে অসুবিধা আছে নি?
না।
এই হইল আমার মাত। এখন প্রমাণ নিতে হইলে এক নম্বর প্রথমে দেখতাম হইব কয়গুলো মানুষে আল্লাহর রাস্তায় জীবন দিছে, আল্লাহর রাস্তায় সম্পদ দিছে, আর বিনিময়ে তারা জান্নাতি হইছে। বলে এই ধরনের মানুষ হইল আল্লাহর কাছে চাইর গুরু। কয় গুরু?
চারি গুরু, চার।
কয় গুরু? চাইর গুরু। আল্লাহ পরিষ্কার কুরআন শরীফে ফরমাইন আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহর পক্ষ তনে পুরস্কার প্রাপ্ত, আল্লাহর পক্ষ তনে এনাম প্রাপ্ত, আল্লাহর পক্ষ তনে জান্নাতের ওয়াদা প্রাপ্ত হইছে চাইর গুরু মানুষ। কয় গুরু? চাইর গুরু। এক নম্বরে মিনান নবী, নবী রাসূল। সুবহানাল্লাহ। আওয়াজ হোক ভাই বল হায় হায়, আল্লাহ আছে একটু ধৈর্য ধরিব, বেশি কষ্ট হইতাম না, ঠান্ডায় আপনারারও কষ্ট, আর আমিও আই একেবারে ঠান্ডা হয়ে গেছি।
না,
হাসাও আমারও কোয়া হয়েছে বলে এসার বাদে আমি আইছিলাম সাড়ে সাতটাত বেশি আহল হইয়া, আর সাড়ে সাতটা তলে রইলাম এগারোটা পর্যন্ত বন। আমার জীবনে কোনোদিন ইলা মাহফিল গিয়ে আমি চার ঘন্টা বইছি না। দেখি তখন মুসা বাইরে খবর পাইয়া কইলাম তাই নাই দিয়া যাক দোয়া দিয়া এর বাদে যাই। আর এখন আমি দেখি আমার তো আরো বেশি ঠান্ডা আপনার হয়েছে। ঠান্ডা কোনো অসুবিধা নাই, কিন্তু আমি যে মাতলানের মাতিয়া ইগনান বুঝরাই না, না ওখান তো বুঝতাম বুঝরা নেই।
বুঝরা বুঝরা
আলহামদুলিল্লাহ, বুঝলে সার্থক। বেশ তো যাইতে চাইনি খাল লগে, আবু জেহেলের লগে নি, ফেরাউনের লগে, সাদ্দাদের লগে, খাল লগে, নবী একলর লগে।
হয় না না, নবীর সাথে,
জুড়ে কইতে হইব খালার লগে।
নবী
দুই নম্বরে সত্যবাদী হকলের লগে, দুই নম্বরে হকা সত্যবাদী হকলের লগে, সাহাবী হকলের লগে।
সাহাবী,
তিন নম্বরে শহীদ হকলের লগে, হকা তিন নম্বরে শহীদ বলতে কি জাত শহীদ?
শহীদ, আল্লাহর রাস্তা যারা
না না, ওই বন্দুক খাইয়া আব্দুল শহীদ হয় হয়।
না,
চার নম্বরে সালেহিন নেকগার আল্লাহর ওলি হকলের লগে। জুড়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকটা মাত পাতারে মাতিয়ের বাদে মূল বিষয় সালেহিন সালেহিন সালেহিন, নেকগার বা নেকগার বা নেকগার ওলি আল্লাহ খারে।
ওলি আল্লাহ বলতেও তো এরারে বুঝায় না নি, যেরার নমাজও নাই রোজাও নাই, লাল শালু ফিন দিয়া চুল লম্বা করিয়া আর জোটা লাগাইয়া আর একটু জুইতে হেকুতে কুত মারি দিলে ওলি আল্লাহ বাজে
না
মাতুই না দেখি।
না
গাঞ্জার টান দিবার খালি খাইবা ওলি হয়ে গেছে তো।
না
কেনে লাল কাপড় ফিন দিয়া আর দুইতে টান দুইটা মারিলে অলিবা যায়নি।
না
ভালো করে বুঝেন জানো, আমরা দেশের মানুষে আসল কোনটা আর নকল কোনটা চিনে না। আসল নকল আপনার এলাকাত বিল আছে নি?
চিনে না।
বিল
আছে
রাত্রিবেলা শিকার করছেন ইলা কোনো ভাই আসেননি?
আসুন
রাত্রে শিকার করছেন নি একদিন? আমরা সিলেট ফেঞ্চুগঞ্জ কয়েকটারে আলুয়া শিকার মানে বুন্দা জ্বালাইয়া, আগুনের বড় বুন্দা জ্বালাইয়া, কিতা কইন আপনারা, বোমা জ্বালাইয়া রাত্রে গিয়া তুকাই তুকাইয়া মাছ মার।
বোমা।
আলুয়া শিকারও গেলে খালি যত বাতি দেখবা সব বাতি গুণ কিতা শিকারি হলের বাতি থাকে নি। হায় হায়, এখান জানা নাই নি? হায়, ফেঞ্চুগঞ্জের আগালুকিরা হরণ চুন্না নি, ইলা বহুত বেটাইন বেড়া লাগছে, বহুত বেটাইন বেড়া লাগছে। আলুয়া শিকারও গেছেন, বুন্দা জ্বালাইয়া না বোমাও জ্বালাইয়া জ্বালাইয়া গেছেন। ইয়া যখন মাছ চুকাইয়া পাইরা না, দেখেন যে দুই তিন গিয়ার গালাতে এক বেটা খালি মাছ মারে। এখন ই বেটা মাছ মারে, আপনি অন্য বইতা পানি আনা মাছ মারিয়া কিতা করবা? আগুয়াইবা গেছেন না দুই কিয়ার দূরে, ইনো গিয়া দেখেন না ইনো না আরে তিন কিয়ার দূরে ও লইয়া যাওয়া শুরু করছে। হিনো গিয়া দেখেন আরে পাঁচ কিয়ার দূর হইব, খালি মাছ মারে। যাইতে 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 তার এক এরিয়া আছে, হন মামুয়ে লইয়া গেছে। হিনো গিয়া দেখাইলে আর আসলে শিকার উকারও কিচ্ছু নাই, নাকর মাঝে আইয়া বালা বিরানির গ্রান লাগছে। বুঝলাম আধা রাইতে আটিয়া রাত তিনটার সময় বিরিয়ানির গ্রান পেটর বুকে কিতা মনে করবেন, যেমনে গ্রান নাকো লাগছে কইন দিয়ে অত আলা গ্রান আইলে কইতো না খানির ব্যবস্থা আছে মনে কর না। আগুয়াইয়া দেখেন এক জায়গার মাঝে খুব সুন্দর বিরিয়ানি রাখা, কোনো মানুষ উনুষ নাই, খান্দাত বিছনা খান করা আর খুব সুন্দর খানি সাজাই। সে যেন তান্ডে ডাকিয়া কর, মামু খাইলা ইটা সারা তোমার লাগি। মামুতে এমনও খালি লিলকাইরা খাইবার লাগি, এর মাঝে ইকান নিয়া মনে করেন নিয়া রাত দেওয়া লাগবো, আনা দইয়া বিনা বিসমিল্লাহ সুবার।
হ্যাঁ, যেমনে আরম্ভ হইছে মামুয়ে পেট ভরিয়া খাইছেন, আস্তা রাইত আটিছেন আর আল্লাহ শিকারের নামে মাছও নাই, এর মাঝে টাল লইয়া খাইছেন পেট ভরিয়া, আইছে শরীরে অলসতা, খান্দা পাইছেন আরামর বিছনা, কইতে একটু খাইতই না কেনে, খাইতেইছেন আর লাগ গেছে ঘুম। ইবাদি সারা রাইত গিয়া সূর্য উঠি গেছে, সূর্য যেমনে চকুত ইয়া লাগছে, মামুর আস্তে আস্তে ঘুম ভাঙছে, চোখ খুলিয়া যাইয়া দেখেন কই কিয়র গোর আর কিয়র খানি, মুখে দি ফেক দি ডিবা জার্মানির উপরে উঠলো। মাত বুঝছেন না, জার্মানি চিননি, জার্মানির উপরে উঠলো আর মুখে দি ফেকর ডিবা।
প্যাকেট দিবা
মামুয়ে লাগালো আইলে মোটামুটি ডিবা দিব তো হাসা করে কো বলি আল্লাহ কিটা বন্ডামির মাঝে নি পাত্তা নাই।
না,
অলি আল্লাহর মাঝে বন্ডামি আছে নি?
না,
প্রকৃত অলি আল্লাহর মাঝে কোনো বন্ডামি কোন প্রকৃত অলি আল্লাহ জীবনে কোনোদিন তান কোনো ক্ষমতা তাই সমাজত দেখাইছই হকা দেখাইছই না।
নাই, না,
বলে তে কেরামতি খানে যাই রে, বলে নিশ্চিত এর ভিতরে কোনো না কোনো উদ্দেশ্য, আর এক নম্বর উদ্দেশ্য হইল ইসলামর বা দিনর স্বার্থ। হকা দিনর দিনর ফায়দা হইব, ধর্মর ফায়দা হইব, যে কারণে কেরামতি দেখান।
স্বার্থ, ঠিক,
হকা যে কারণে শাহজালাল সাহেব সুরমা নদী তো চাইলে অন্য নমুনায় পার হইতে পারতা।
কেরামতি,
হোক আপনারা শাহজালাল সাহেব সুরমা নদী চাইলে অন্য নমুনায় পার হইতে পারতা না নি?
ঠিক, পারতা পারতা
পারতা। এক যায় নমাজ বিছাইলা হরিণীর যায় চামড়ার এক যায় নমাজ, এক যায় নমাজে কয়জন মানুষ ধরে? দুইজন, চারজন, ছয়জন, দশজন ধরি দিল। এগুলো কত বড় যায় নমাজ, ও সারা তের ভালো লাখানি না কিতা।
না,
এক যায় নমাজ হরিণীর চামড়ার এক যায় নমাজ, পয়লা বিসমিল্লাহ করি তাই উঠলা। হিবারে গড়গোবিন্দর মানুষে চায় কই কিতাব এই বেটাই পাগল হয়ে গেছে, মাথই না দেখি তারার দৃষ্টিতে পাগল নাইনি, পাগল হয়ে গেছে। আল্লাহর অলি যায় নামাজের উপরে আল্লাহর নাম লইয়া উঠলা, তাহলে সঙ্গীরে ডাকিয়া কইলা আও আল্লাহর নাম লইয়া ইয়া উঠো। সুবহানাল্লাহ কইতা না, খার নাম লইয়া উঠো, আল্লাহর নাম লইয়া উঠো।
সুবহানাল্লাহ, আল্লাহ,
এবাদে আরেকজন কইলা ওই আল্লাহর নাম লইয়া উঠো। দেখা যায় এইভাবে একজন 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 করি করি তিনশো ষাট জনের যায় নমাজের ভিতরে আল্লাহ জায়গা করিয়া দিলে না।
সুবহানাল্লাহ,
আরো আসতে কোকা সুবহানাল্লাহ।
বিশ্বাস করেননি? কেরামতুল আউলিয়ায় হাক্কুন, আকাইদে নসবির মাঝে আনছেন ওলি আল্লাহর কেরামত হল সত্য। কারণ কিতা? লেইটা তারার ক্ষমতায় নাই, আল্লাহ তার দিনের স্বার্থে, আল্লাহ জমিন ধর্মের স্বার্থে ইলা কিছু ঘটনা বন্দারে দি গোটাইন যেখান মূলতে আল্লাহর কুদরতি ক্ষমতা। সুবহানাল্লাহ।